আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Salma Akter busy lifestyle থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি রান্না করছি হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি। হাঁসের মাংস রান্না করার আগে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, পেঁয়াজগুলো উঠিয়ে রাখবো, তারপরে দিয়ে দিব আবার পেঁয়াজ হাঁস রান্না করার জন্য। পেঁয়াজগুলো তুলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এগুলো সুন্দর করে নাড়াচাড়া করে বাদামি কালারের হয়ে আসলে তখন একে একে সব মশলা দিয়ে দিব। এই যে আমার পেঁয়াজগুলো প্রায় বাদামি রঙের হয়ে আসছে। পেঁয়াজগুলো দেওয়ার পরে বাদামি রঙের হয়ে আসলে একে একে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো আমি আবার একটু পানিতে গুলিয়ে রেখেছিলাম, তেজপাতা, গরম মশলা, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আসলে হাঁস জিনিসটা এরকমেরই, কষানো হাঁসের মাংস খেতে তো অনেক ভালো লাগে, সবার কাছেই মনে হয় ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। হাঁসের মাংস যেমন তেমন মাংসর যে ঝোল ওটাই আসলে বেস্ট। খিচুড়ি দিয়ে, পিঠে দিয়ে, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে, পোলাও দিয়ে, সব কিছু দিয়ে অনেক ভালো লাগে। এই যে আমার হাঁসের মাংসটা আমি দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে সুন্দর করে কষানো হয়ে গেলে পানি দিয়ে ঢেকে দিব। আর এই দিকে দিয়ে দিয়েছি আর একটা হাঁড়িতে খিচুড়ির জন্য পেঁয়াজ, মরিচ, রসুন, আর দিয়ে দিয়েছি সব রকমের মশলা। এখন এগুলোকে ভুনা করে নেব। ভুনা করা হয়ে গেলে তারপরে দিয়ে দিব চাউল। চাউলগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে, আমি অবশ্য ঠান্ডা পানি ব্যবহার করব। আমার চুলা দুইটাই খালি, মানে সরি, চুলা দুইটাই আটকানো, এই কারণে আর গরম পানি করিনি, ঠান্ডা পানি দিয়ে দিব। কিন্তু চাউলগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আমি এখানে ডাল ইউজ করেছি, আপনার মুসুরির ডাল আর হলো মাসকালার ডাল আর মুগ ডাল, তিন রকমের ডাল ব্যবহার করেছি, আর পোলাওর চাউল। এগুলোকে সুন্দর করে ভেজে ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর ভিতরে আমি আবার একটু পোলাও পাতা দিব, তেজপাতা, আপনার গরম মশলা সব কিছুই দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার রান্না প্রায় শেষের পথে হয়ে যাবে। এই যে আমার মাংসটাও রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু বেরেস্তা ছড়িয়ে দিব। হাঁসের মাংস রান্না শেষ, আর খিচুড়িও রান্না শেষ। আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার জন্য দোয়া করবেন, like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।